আলাই রাস্তায় দাঁড়ায় আছে, জিকির করতেছে, কিচ্ছু হয় নাই, খবরও নাই। হযরতকে জিজ্ঞেস করলাম, হযরত এটা কেমনে? হযরত বলেন, আমি কিছুই জানি না, গাড়ি তো পইরেই গেছে, সাদা কাপড় পরিহিত একটা মানুষ আইসা আমাকে অ্যাক্সিডেন্ট হওয়ার সময়ে গাড়ি থেকে নামায়া রাস্তায় দাঁড় করায় দিয়ে চলে গেছে। বাস, এই ঈমান দিলের মধ্যে সব সময় রাখা। কেউ না দেখলেও আল্লাহ দেখে, কেউ না জানলেও আল্লাহ জানে। যৌবনের হেফাজত করা, জীবনের হেফাজত করা, মালের হেফাজত করা, অন্যায়ভাবে কোনো কাজ, অন্যায়ভাবে কোনো মাল উপার্জন থেকে নিজেকে রক্ষা করা, মসজিদে এক ওয়াক্তের নামাজ না ছুটে, এক ওয়াক্তের জামাত না ছুটে, সব ছুটতে পারে, নামাজ ছুটবে না, জামাত ছুটবে না, এইরকম ওয়াদা করতে পারবো ইনশাআল্লাহ? সবাই পারবো কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে পাক্কা নামাজি বানায় দেন, আমিন কর। হ্যাঁ, নামাজ পড়াও জাহান্নামে যাইব অনেক মানুষ। হ্যাঁ, নামাজ পড়াও জাহান্নামে যাবে, নামাজের তরিকা যদি সঠিক না হয়। কথা বলেন ঠিক কিনা? লাইন যদি ঠিক না হয় মসজিদে গিয়াও জাহান্নামে যাবে। ইমান যদি ঠিক না হয় ইমানদার নাম দিয়াও জাহান্নামে যাবে, আমল করেও সে জাহান্নামে যাবে। আমলের তরিকা এবং পদ্ধতি যদি সঠিক না হয়। এজন্যে আমার নামাজ যেন ঠিক হয়, আমার আমল যেন ঠিক হয়, আমার তরিকা যেন ঠিক হয়, আমার তাহাজ্জুদ যেন ঠিক হয়, আমার ব্যবসা যেন নবীর তরিকা মতো হয়। সেই জন্য নবীজি বলে দিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এলাকার আলেমদের সাথে মাশওয়ারা করে চলবা, আলেমরা যেভাবে বলে সেইভাবে দ্বীনি কার্যক্রম চালাতে হবে। নিজে নিজে ব্যাখ্যা কইরা যদি আমি ইসলামের কথা বলি তাইলে এটা আমার মন গড়া ইসলাম হবে, এটা মদিনার ইসলাম হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কথা শেষের দিকে নিয়ে আসছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সারা দেশে ধর্মীয় বিষয় নিয়ে যত ফিতনা, যত মার, যত হামলা, যত কাটাকাটি, যত রক্তাক্ত অবস্থা হচ্ছে এবং হয়েছে, এই সবগুলোর মূলে কারণ হলো আমরা সমাজে সবাই আলেমদেরকে মুরব্বী হিসাবে সবাই মানতে পারি না। শুধু ইমামতির সময় ইমামের পিছনে নামাজ পড়ি, কিন্তু মসজিদ থেকে বাইর হইয়া চায়ের স্টলে গিয়া আলেম ওলামাদের ইজ্জতের বারোটা বাজাইবার চেষ্টা করে এক শ্রেণীর মানুষ। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আলেমদেরকে মানা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি ডাক্তার, আমি এলেম সম্পর্কে কিছুই জানি না, আমি ইঞ্জিনিয়ার, আমি কোরআন হাদিস সম্পর্কে কিছুই জানি না, আমি প্রফেসর, আমি তবলিগ কোনটা সহি কোনটা গলত আমি কিছুই জানি না, সহি তবলিগ কোনটা, সহি দাওয়াত কোনটা, কোন পদ্ধতিতে করতে হবে, বয়ান কোনটা ঠিক, বয়ান কোনটা গলত, কোন বয়ানটা কোরআনের সাথে সাংঘর্ষিক, কোন বয়ানটা হাদিসের সাথে সাংঘর্ষিক, কোন বয়ানটা আমাকে করতে হবে, কার সাথে গিয়া তবলিগ করতে হবে, কার সাথে তবলিগ করতে যাওয়া যাবে না, এই বিষয়গুলোতে এলাকায় নিজেরা নিজেরা ফাইসালা না দিয়া ধর্মীয় বিষয়গুলো আলেমদের উপরে যদি সুপর্দ করে দেয়া হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এ ভালুকার পুরো চৌহদ্দির ভিতরে একটা কাদিয়ানি জীবনে কোনোদিন ঢুকতে পারবে না। ইসলাম বিরোধী কোন শক্তি এই সীমানার ভেতরে ঢুকতে পারবে না। আলেমদের তত্ত্বাবধানে যদি কাজ হয়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, সহি ঈমান নিয়ে থাকার জন্য, সহি আকীদা নিয়ে থাকার জন্য, সহি তরিকা নিয়ে থাকার জন্য, হাবিবে পাকের সুন্নতের উপরে থাকার জন্য, আর সকল প্রকারের বেদাতকে পরিহার করবার জন্য, যত রকমের ষড়যন্ত্র হয় ইসলামের উপরে আক্রমণ করবার জন্য, নবীর উপরে আক্রমণ করবার জন্য, কোরআনের উপরে আক্রমণ করবার জন্য, মানুষকে কাফের বেঈমান বানাবার জন্য, সব রকমের ষড়যন্ত্র আর সব আক্রমণ থেকে নিজেকে, নিজের এলাকাবাসীকে বাঁচাবার জন্য আমরা এই সিদ্ধান্ত নিতে পারি কিনা, পিছনে যত ভুল হয়েছে সেজন্য আল্লাহর কাছে মাফ চাইবো। আগামী দিনে আমরা মসজিদ, মাদ্রাসা, তবলিগ, ধর্মীয় যত কাজ আছে, ঈমান, আকীদা, মাহফিল, বক্তা, বয়ান, নির্বাচন, এই সবগুলোর ক্ষেত্রে আমরা আলেমদের সিদ্ধান্তকে আমরা প্রাধান্য দিব। আলেম, ইমাম, খতিব তারা হলো নায়েবে রসুল, ধর্মীয় বিষয়ে তাদেরই জিম্মাদারি, তারা উম্মতকে মূল শরীয়তের ব্যাখ্যাটা তারা জানায় দেবেন। আলেম যেখানে আমরাও থাকবো সেখানে, আলেম নাই যেখানে আমরাও নাই সেখানে। এই সিদ্ধান্তে আমরা সবাই একমত থাকতে পারবো ইনশাআল্লাহ। আলেম যেখানে আমরাও, আলেম নাই যেখানে আমরাও নাই। বাস, আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মোতাবেক আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নতুন মসজিদ, অন্যান্য মাহফিলের মধ্যে তো লম্বা সময় নিয়ে কালেকশন করা হয়, কেউ উঠেন না, দোয়া হয়ে যাবে। তো লম্বা সময় নিয়ে কালেকশন করা হয়, এজন্য আপনারা আপনাদেরই মসজিদ, যেখানে আপনারাই নামাজ পড়বেন, পড়তেছেন, আপনাদের এই এলাকাবাসী আপনারা সবাই মিলে এই মসজিদ মহাব্বতের সাথে কায়েম করেছেন। মসজিদের বাকি কাজগুলো সুন্দরভাবে যেন আঞ্জাম দেওয়া যায়, এই জন্য আপনাদের একটু ভূমিকা রাখতে হবে। আল্লাহ কালামে পাকে বলেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আল্লাহর দ্বীনে সাহায্য করো, মসজিদ কায়েমের ক্ষেত্রে সাহায্য করো, মাদ্রাসার ক্ষেত্রে সাহায্য করো, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। কারণ এই জন্যে এখানে কে কত দিবেন এই রকম কোনো কালেকশন হবে না। আমাদের এই কিছু ভাই আসবে আপনাদের কাছে, আপনারা রুমালের মধ্যে যার যার আখেরাতকে সামনে নিয়ে জান্নাত কামাই করবার জন্য আল্লাহ তাআলা যেন রাজি আর খুশি হয়ে যান, আল্লাহ যেন আপনাকে আমাকে বরকতের জীবন দান করেন। এ মসজিদকে আগামী দিনে আরো সুন্দরভাবে গঠন করা যায় কিভাবে, নির্মাণ করা যায়, এই সব চিন্তা নিয়ে সবাই রুমালের মধ্যে কিছু কিছু করে দিয়ে দেন, যার যার সাধ্য মতো দেন।
হ্যাঁ, ওই ভাই কি আরো কিছু ভাই দাঁড়ান না, দাঁড়ায়া এখানে যারা আছেন একটু দাঁড়ান, যারা যারা পারবেন একটু দাঁড়ায়া। হ্যাঁ হ্যাঁ, দেন দেন, এখনই দিবেন। চোখ বন্ধ হয়ে গেলে তো আর দিবেন কেমনে, তখন তো আর টাকা পয়সা সব পড়ে থাকবে, কি আছে না আছে কইতেও পারবেন না। দেন দেন দেন, সবাই দেন। একবারে 1000 করেই দিতে হবে, 500 দিতে হবে জরুরি না, যার যার পকেট থেকে মহাব্বতের সাথে যেটা দেওয়া সম্ভব সেটা দিয়ে দিবেন, মহাব্বতের সাথে দেন। মাশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব মুস্তাফিজুর রহমান মামুন সাহেব, উনি রাজনৈতিক প্রোগ্রামের কারণে আসতে পারে নাই, এই জন্য আপনাদের কাছে উনি দুঃখ প্রকাশ করছে এবং উনি আপনার মসজিদের জন্য সহযোগিতা করবে, ঠিক আছে। উনি লোক পাঠাইছেন প্রতিনিধি, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين, এই মাহফিলকে আপনি কবুল করেন মাওলা। আয় আল্লাহ, সবাইকে যারা ছিলেন যারা আছেন সকলের কদমে কদমে নেকি দান করেন মাওলা।
কদমে কদমে গুনাহ মাফ করে দেন মাওলা, কদমে কদমে জান্নাতের মধ্যে মর্যাদা উপরে উঠায় দেন মাওলা। রব্বুল আলামিন মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত দীর্ঘ সময় নিয়ে যত নসিহত হয়েছে, আয় আল্লাহ, এলাকার সবাই প্রত্যেকটা মা বোন সহ আমাদের সকলকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করেন মাওলা। রব্বুল আলামিন জীবনে যত গুনাহ করছি, জানা অজানা, প্রকাশ্যের গোপনের, সগীরা কবীরা, জীবনে যৌবনে, ইচ্ছায় অনিচ্ছায় গুনার পাহাড় জমাইছি মাওলা। রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন মাওলা, নিষ্পাপ শিশুর মতো পবিত্র বানায় দেন মাওলা। আয় আল্লাহ তাআলা, আমরা যারা এখানে বসলাম, আমাদেরকে, আমাদের মা বাবাকে, আমাদের আত্মীয় স্বজনকে, আমাদের ঘরের সকল সদস্যদেরকে, গোটা এলাকাবাসীকে হেদায়েতের নূর দান করেন মাওলা, আমলের মজা দান করেন মাওলা, সুন্নাত তরিকায় চলবার জজবা আপনি দান করেন মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে জান্নাতি বানায় দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, এলাকার মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়াতে নাই চলে গেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ সকলের রুহের মধ্যে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ সবাইকে জান্নাতি বানায় দেন, জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানায় দেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, ঘরে ঘরের বাইরে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ শিফা দান করেন। আল্লাহ যাদের যত রকমের পেরেশানি আল্লাহ দূর করে দেন। আল্লাহ যত মুশকিলাত আছে আসান করে দেন। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, প্রবাস জীবনে এলাকার যেই সকল ছেলেরা দিন রাত মেহনত করতেছে, আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, হালাল উপার হালালের মাধ্যমে আল্লাহ মালের মধ্যে খুব বরকত দান করেন, ইমানি জিন্দেগি তাদেরকে নসিব করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, আল্লাহ কখন জানি কার ডাক চলে আসে মাওলা। আল্লাহ এই এলাকার যুবক ভাইদের মহাব্বত দেখা আমার কাছে অনেক অবাক লাগছে। আল্লাহ এত দৌড়াইছে যুবক বৃন্দ, যুব সমাজ, আল্লাহ আপনাকে খুশি করবার জন্য, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনার কথা শোনাইবার জন্য খালি দৌড়াইছে, তারা খালি দৌড়াইছে। আল্লাহ তাদেরকে জান্নাতের দিকে দৌড়ায় দিয়েন মাওলা, তাদেরকে জান্নাতি বানায় দিয়েন মাওলা, প্রত্যেকটা যুবককে জান্নাতি বানায় দেন মাওলা। আয় আল্লাহ, এই মাহফিলকে যুব সমাজের জন্য নাজাতের ওসিলা বানায় দেন মাওলা, মসজিদ কমিটির নাজাতের ওসিলা বানায় দেন মাওলা, এলাকাবাসীর নাজাতের ওসিলা বানায় দেন মাওলা। আল্লাহ মাহফিল তারা শুরু করেছেন, চলছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে আপনি হেদায়েতের জন্য আপনি কবুল করেন মাওলা। আয় আল্লাহ, এই মসজিদের কার্যক্রম অল্প দিন হলো, নতুন মসজিদ চালু করেছেন তারা, আল্লাহ এই মসজিদকে নামাজের দ্বারা, আমলের দ্বারা আবাদ করে দেন মাওলা, মুসল্লির দ্বারা আবাদ করে দেন মাওলা। আয় আল্লাহ, দাওয়াতের জন্য কবুল করেন মাওলা। আয় আল্লাহ, এই মসজিদকে হিদায়াতের মারকাজ বানায় দেন মাওলা। আয় আল্লাহ, এখানে যারা বসছেন, যারা বাইরের থেকে হাত ধরছেন, আল্লাহ আল্লাহ সবাইকে আপনার হাওয়ালা করে দিলাম মাওলা। আল্লাহ আমি সহ আপনাদের আপনার হাওয়ালা হয়ে গেলাম মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে আপনার রহমত থেকে তাড়ায় দিয়েন না মাওলা। আল্লাহ আপনার রহমত ছাড়া উপায় নাই মাওলা, আপনার সাহায্য ছাড়া এক মুহূর্ত চলতে পারবো না মাওলা। আল্লাহ আপনি আমাদের মৃত্যুর আগ পর্যন্ত সাহায্য করিয়েন মাওলা। আল্লাহ আপনার খাস রহমত নাযিল করেন মাওলা, আমাদের সবার উপর নাযিল করেন, আমাদের ঘরের মধ্যে শান্তির রহমত নাযিল করেন, আমাদের প্রতিষ্ঠানে খাস রহমত নাযিল করেন। আল্লাহ গোটা এলাকাকে রহমতের এলাকা বানায় দেন, গোটা এলাকার প্রত্যেকটা ঘরকে রহমতের ঘর বানায় দেন, ঘরে ঘরে কোরআনে কারীমের তিলাওয়াতের আওয়াজ লাগায় দেন মাওলা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হযরতের হায়াতের ভিতরে বরকত দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের জবানে কণ্ঠের মধ্যে বরকত দান করেন, সকলে বলে আমিন। যে আমরা ইনশাআল্লাহ মুসাফার জন্য বিরাবিরি করবো না ইনশাআল্লাহ। হ্যাঁ জি ইনশাআল্লাহ। জি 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 সত্যি। আমরা একটি এলান শুনি। শাহ ইসহাক পাঠানের মাগফিরাত কামনায় এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে ইসহাক পাঠানের বাড়ির প্রাঙ্গণ ভাটগাঁও পাঠানবাড়ি ওয়াজ ও মাহফিল আগামীকাল 8 জানুয়ারি বুধবার। আগামীকাল পাঠানবাড়ি ভাটগাঁও পাঠানবাড়ি আমন্ত্রিত ওলামা ইকরাম হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসিমি সাহেব, মোতাওয়াল্লি খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া মোমিন শাহী। প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন হযরত হাফেজ মাওলানা মুফতি আবু ইউসুফ মাসাবি সাহেব এবং হযরত মাওলানা মুফতি আতিকুল ইসলাম শেখ সাহেব। আরও একটি এলান শুনি। গোয়ারি মুক্তির বাজার বানিয়াবাড়ি জামিয়া মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 17তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল 20 জানুয়ারি রোজ সোমবার। সভাপতি আল্লাহ মাওলানা আসাদুজ্জামান সিদ্দিকী পীরজাদা কনশিকল দরবার শরীফ। আমন্ত্রিত ওলামা একরাম প্রধান বক্তা আল্লামা মুফতি ইহতিরামুল হক কাসিমি দামাত বারাকাতুহুম পীর সাহেব উজানি চাঁদপুর। দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মুফতি মামুন বিন সাঈদ প্রিন্সিপাল জামিয়া নুরুল ইসলাম মাদ্রাসা ব্রাহ্মণবাড়িয়া। আরো অনেক ওলামা একরাম উপস্থিত থাকবেন। আরো একটি এলান শুনি। বান্ডাবো দারুস সালাম জামে মসজিদ ও বান্ডাবো নামাপাড়া এলাকাবাসীর উদ্যোগে 15 ও 16 দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল জানুয়ারি বুধবার ও বৃহস্পতিবার। জানুয়ারি 15 ও 16 রোজ বুধবার ও বৃহস্পতিবার। সভাপতিত্ব করবেন হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব।